দূর থেকে একটা পাথরের কণা লইয়া নবীজির দিকে লক্ষ্য করে ডিল মারছে নিষ্ঠুর আবু জাহেলের পাথরের ডিল আসতে আসতে নবীজির এই কপালের ডাইন পাশে চুলের গোড়াটা বরাবর পাথর আইসা ঠাস ফিরা লাগছে মাথা এইভাবে লম্বা হইয়া দুই বাঘ হয়ে গেছে নবী আমার চাপাইয়া ধরেছে চোখের পানি ছেড়ে ছেড়ে কানতেছে মামুদ কেন গো আমারে এইভাবে পাথর মারলো কে মারলো ব্যক্তিটা খেয়ে আমি কি করেছিলাম আবু জেহেল দূরে দাঁড়াইয়া হাসে আমার নবী কান্দে চাচা কেন গো এইভাবে আমারে মেরেছো আমি কি কষ্ট তোমারে দিয়েছিলাম আবু জেহেল খিল করে হাসতে হাসতে বাড়িতে চলে গেল আমার নবী কই যাবে মা নাই রে বাবা নাইর নবীজি মাথায় হাত দিয়ে চাপাইয়া ধরে রক্ত মুবারক জর্জ করে পড়তেছে কানতে কানতে পাহাড়ের পর পাহাড় পার হইয়া নিরিবিলি বাবলা কাটার জংলার মধ্যে বসে বসে উম্মেতি উম্মেতি বলে কান আবু জাহেল বাড়িতে চলে যায় জংলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যতীত হয় বলুন সকল মাখলুকাত আমার নবীরে চিনে কিনা আর জোরে কন চিনে কিনা আমার নবীকে সকল প্রাণী চিনে যেহেতু আমার নবী সকল প্রাণীর জন্য রহমত এবার কান্দে পশু পাখিরা নবীর ব্যথায় ব্যতীত হইয়া একটা হরিণী বাপতেছে একা একা কাঁদবো দেখো না নবীর কেউ আছে কিনা দৌড়ে যায় নবীজির বাড়ির দিকে যাইয়া দেখে কেউ বাড়িতে নাই তালাশ করে কারো নেই পায় কার কাছে বলবে নবীর মা নাই বাবা নাই অবশেষে দেখে নবীর চাচা আমির হামজা মুসলমান হয় নাই আসতেছে হরিণ দৌড়ায়ামলেন হরিণ দৌড়ায় ফেলবতির দনুক বাহির করলে হরিণ ডাকতেছে প্রভু জবান খুলে দাও না তোমার বন্ধুর পক্ষে কথা বলি সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার নবীর পক্ষে কথা বলার জন্য জবান খুলে দাও

কি বলবে দেখি দৌড়ায় হরিণ আমির আমার মারবার আগে তোর বাতিজার খবর লো জায়া দেখ তোর বাতিজার মা নাই বাবা নাই বলে এ তিন পাইয়া রে আমির হামজা জায়া দেখ আবু জাহেল কেমন মায়ের তোর বাতিজারে মারছে জঙ্গলায় বসে বসে রে তিন নবী কান্দে আমি হামজা রক্ত সিট মারছে ঠিক রাখতে পারে না সতইলে তো ভাতিজা কয় কি আমার ভাতিজার মা নাই বাবা নাই এতিম এতিম আমার ভাতিজাটা রে আবু জাহেল মারছে হ্যাঁ কি বাপছে আমার ভাতিজার কেউ নাই হরিন পাও ছেড়ে দে ছেড়ে দে পাও বাড়ির দিকে যাইতেছে মেজাজ গরম বাতিজারে মারলো বাতিজারার মাও নাই বাবা নাই এ তিন পায় আবু জাহেলের মতো বেটা আমার ভাতিজারে মারছে বাড়ির কাছে যাইয়া শুনে তার বিবি কান্দে কি কান্দা বলুন তো মহিলার আমার নবীরে ভালোবাসতো না আহ সর্বপ্রথম পৃথিবীর জমিনে নবীর ভালোবাসাই জীবন দিয়েছে মহিলা হদরতে সুমাইয়ার জীবনী খুলুন সোমাইয়া আমার নবীকে ভালোবাসা দিত মা বোনেরা গো দাও না গো আমার নবীর ভালোবাসা সুমাইয়া আমার নবীকে ভালোবাসা দেওয়ার কারণে নিষ্ঠুর পাশান আবু জাহেল সোমাইয়াকে নিরীহ অপর নিরপরাধ গরিব দুর্বল নিরীহ মুসলমান ছিলেন সোমাইয়া গর থেকে জোর করে ধরে এনে মরভূমির মধ্যে দাঁড় করাইয়া পরনের সকল কাপড়গুলো টাইনা টাইনা খুলে উলঙ্গ করেছে ভাল বাতিজান কথা শুনবি না আমার কথা শুনবি সুমাইয়া চোখটা বন্ধ করে লজ্জায় চোখ খুলে না জবাব দেয় আবু জাহেল তোমার বাতিজার কথা শোনার জন্য আল্লাহ বলেছে তোমার কথা শোনার জন্য বলে নাই এখন আপনারা কি আবু জাহেলের কথা শুনবেন না আল্লাহর কথা শুনবেন সুমাইয়ার মতো মহিলা আবু জাহেলের কথা শুনে না শুনে কার কথা কেন আল্লাহ বলেছে উমাইইউতি আর ফাকাদ আতু আল্লাহ তোমরা আমার এই নবীর কথাগুলি মানো তাইলেই হবে আমি আল্লাহর কথা মানা মহিলা হইয়া আল্লাহর কথা মানে চোখ বন্ধ কর আবু জাহান তোর ভাতিজার কথা শোনার জন্য আমার আল্লাহ বলেছে তোমার কথা শোনার জন্য বলে নাই আবু জাহেল রাগ হয়ে গেছে এত বড় কথা আমার মুখে মুখে দড়া আসতেছি হাজার হাজার লোক জনচার দিকে দাঁড়িয়ে আছে সোমাইয়া উলঙ্গ আবু জাহেল ডাকে আয় কে দেখবি সুমাইয়া চুকির পানি ছেড়ে ছেড়ে ডাকে প্রভু আবু জাহেল মানুষ দাওয়াত দেয় আমারে দেখার জন্য শুধুমাত্র তোমাকে দাওয়াত দেয় না মাভুত গো আমি তোমার বন্ধুর পাগল সুমাইয়া দাওয়াত দিলাম তুমি মাভুত আমি সুমাইয়ারে দেখা যাও না ব্যবসা লাগাইছি আল্লাহ বলেন সুমাইয়ারে ও সুমাইয়া তোর দাওয়াত কবুল করলাম এদিক দি আবু জাহেল ঘরের মধ্যে যাইয়া একটা বল্লম নিয়ে আসলেন বল্লম নিয়ে এসে তলপেটের মধ্যে বললম দি এমন জোরে আঘাত করলো তলপেট সেদ্রু করে পিছন দিয়া বেরিয়ে গেছে উলঙ্গ সুমাইয়া চিৎ হয়ে জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো নাচতেছে আল্লাহর আরশ পর্যন্ত খাপতেছে সুমাইয়া দিটা বাহির করে দিছে i doctors say, to হইয়া জীবন দিলাম গো তুমি দেখা গেল না আমার আল্লাহ বলেন সুমাইয়া রে আমার বন্ধুর প্রেমে জীবন দিবে আমি কি চুপ করে থাকবো সইতে পারি না জিব্রাইল আমার বন্ধুর পাগল রে সুমাইয়া আমারে ডাকে রে আমারে দেখার জন্য দাওয়াত দিয়েছে আমি সুমাইয়া রে খালি হাতে দেখতে যাব না রে জিব্রাইল আমার জান্নাতুল ফের দাউসটা উঠাইয়া দে আমি আমার জান্নাত সহ সুমাইয়া রে দেখতে যাব মহাব্বতে কিসের বিনিময় আমার নবীর ভালোবাসার বিনিময় শুধু সোমাইয়া কেন বহু মহিলাদের জীবনী খুলে দেখুন জাবের বিবি জাবের বিবি একটা মহিলা কত ভালোবাসে পেটের খিদা খন্দকের যাহা জাবের বাড়ি আইসে বিবি গো তোমার কাছে কি কোনো খাওনের কিছু আছে আছে তো কিসের জন্য আমার নবীর পেটের খিদা আছে কিছু দিবে বিবি স্বামী এক চা পরিমাণ আটা আছে আল্লাহর কসম আমি আর একটাও খাইতাম না আমি আমার নবিরে দেয়ালাইলাম বিবি তরকারি কি দিবি স্বামী চার মাসের একটা বকরির বাচ্চা আছে চার মাসের ছাগল চার মাসের ছাগলটা জব করে দিব বিভি এটা না তুই আদুর করে পালতি চার মাসের বাচ্চাটা জব করে রাসুলকে দিতে পারবি বিবি কেমন মহিলা দেখেন ও মা বোনেরা শোনো না যাবের বিবি কয় স্বামী গো শুধু চার মাসের ছাগলের বাচ্চা কেন প্রয়োজন হলে নিজের বাচ্চা পর্যন্ত জব করে দিব আচ্ছা

এবার ডাকতেছে বিবি রান্না বাড়া করো আমি নবীকে নিয়ে আসি ইয়ারসুল্লাহ আসেন নবী কই যাবে আমার একা খাওন আমি তো একা খামো না আমার সাথী যা আছে তিন হাজারের বেশি সবাইকে নিয়ে খাবো কারণ সকলেরই তো পেটে খিদা যাবের কে হুজুর আমি গরিব মানুষ হুজুর আমি একজনের খাওন পাকাইছি একজন হুজুর আমি সবাই খাওয়াইতে পারবো না আমার নবী যাবে চিন্তা করিস না তুই তো গরিব আমার আল্লাহ তো গরিব না যা বাড়ির যা একজনের খানায় তিন হাজার নিয়া বাইটটা খামো আচ্ছা আচ্ছা হুজুর বাড়ি যাইতেছে যাবেন বাড়ির সামনে গিয়া মাথায় হাত দিয়া বইসা রয়েছে টেনশন নবীজি কইল তিন হাজার বাইটটা খাইবো আমার বিবি তো পাক করছে একজনের খানা আল্লাহ জানে কি জানি কি হয় বিবি আইসা জি গায় স্বামী কিসের টেনশন খাউন কয়জনের পাকাইস একজনের মেমান কত আইতেছে জানোস কয় না তো তিন হাজার বিবি কয় হাই হাই আপনি কি কন্যাই বলে একজনের খাওন আমি কইছি তো রাসুল কি কইছে রাসুল বলছে একজনের খাওন তিন হাজার লোয়া একজনের খাও তিন হাজার বিবি কেমন বিবি দেখেন চিৎকার মারছে স্বামী নো টেনশন কিসের টেনশন এ রাসুল যদি বলে একজনের খাওন তিন হাজার খাইব আমি যে মহিলা আমার বিশ্বাস তিন হাজার কেন তিন লক্ষে খাইলেও পোড়াবে না কেন ফোরাবে চলুন মদিনায় যায়। মসজিদে নবীর কাজ যেদিন হয় নাই শুরু হয়েছে গাছ। এর মধ্যে বহু খেজুরের গাছ পড়েছে একটা খেজুরের গাছ মিম্বরের পাশাপাশি ছিল গাছটা মরে গেছে শুকনা মরা শুকনা মরা রাসুল বলেন এটা থাক এটা থেলান দিয়ে খুদ পড়ব কাজ শেষ না হওয়া পর্যন্ত মদিনার ঘটনা উস্তুনে হান্না না জান না খুদ পরে মিম্বর বাকি সব কাজ কমপ্লিট হলে রাসুল বলেন এটা দরকার নাই গাছটা কেটে ফেলে দিলেন শুকনা গাছ মরে গেছে জুমার দিন নবী নবী কে যেন কান্দে তিমের মতো বলেন আমার মায়া মায়া লাগে সাহাবিরা বলেন হজুর কেউ তো কাঁদে না সব তো হাসি খুশি দেখা যায় আপনি নবীরে পাইলে সবাই তো খুশি বলেন কি কান্দে কে কান্দে

মৃত ঘাস কানতে পারে বলুন এই নবীর ভালোবাসাই জীবনে কে কত টুকুন করেছেন ভালোবাসা ব্যতীত নামাজ পড়তে পারেন কাজ হবে না রোজা রাখতে পারেন কাজ হবে না হাজি হইতে পারেন কাজ হবে না মক্কা মদিনার ইমাম সাহেব যদি হও নবীর ভালোবাসা ব্যতীত আমার আল্লাহ পাওয়া যায় না বলতে ছিলাম নবীর ভালোবাসায় শুকনা মরা খেজুরের গাছ উস্তুনে হান্নানা কান্দে আমার নবী বলেন উস্তুনে হান্নানা রে আর কান্দিস না আমি তোর জন্য দোয়া করে দেই কি দোয়া করবেন হজুর কথা কয় ল একবার আমি দোয়া করে দিলে কেমন পর্যন্ত একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবি নবীর দোয়াই হবে কি না হজুর এই দোয়া চাই না শোন আমি দোয়া করে দিলে কেমন পর্যন্ত তোর মধ্যে খেজুর থাকবে হজুর এটাও চাই না শোন আমি কেমন পর্যন্ত দোয়া করে দিব জীবিত গাছ হবি খেজুর থাকবে অবারো মাস সারা বছর তোর মধ্যে খেজুর এমনকি আমি নবীর বরকতের দোয়াই রে উস্তুনে হান্না না সমস্ত পৃথিবীর আমার উম্মতেরা তোর গাছ থেকে খেজুর নিয়ে খাবে সারা জীবন খাবে রে তোর একটা খেজুর কমাইতে পারবে না এটা কেমন নবী যে নবীর দোয়াই খেজুরের গাছের বরকত কেমন পর্যন্ত সমস্ত পৃথিবীর মানুষ খাবে একটা খেজুর কমাইতে

আয়োজন করেছি কেমনি করলে তুই গরিব মানুষ হিসাবটা কত হিসাব কই জানো না এটা আল্লাহ আল্লাহ রাসুল জানে কইব কিভাবে খাও তো একজনের আইসে তিন হাজার আল্লাহ আল্লাহ রাসুল জানে এক গরিবের বাড়ি পিসাব হজুর গিয়ে উঠছে অনেক সময় পিসাব আসে না মুড়িদা একটু গরিব আর কি গরিবের বাড়ি গরিবের বাড়ির যে পিসাব হজুর উঠছে কিন্তু মুড়িদের গরো দুই দিন যাবত চুলায় আগুনই জ্বলে না পিসাব হজুর যায় বলতেছে ফালো সকালে নাস্তাও খাই নাই পেটে খিদা রাঙ্গামাটির থেকে আসছি রান্না বাড়া করতে আমি গুসুলটা খানা খামো গুসুল করতে গেছে কালো তার বিবির লোকে পরামর্শ করে বিবি কি করবি গড়ে তো কিচ্ছুই নাই আমার ব্রেনে ধরে না তাই পিসের পাঞ্জাবির পগড়ও হাতাইতেছে পাঞ্জাবি খুইলা থুইয়া গেছে না হাতাইয়া দেহে আশি টাকা আছে 80 টাকা নিয়ে এই বাজারে গেছে বাজার 70 টাকার করছে তখন তো সস্তা ছিল জিনিসপত্র একের ভালো ভালো বাজার 10 টাকা আর বেশি হইছে বাজার কিরে পক্ষক কিরে pissাবের সামনে দিলে pissাব খায় আর জিগায় কিরে কালু তুই গরিব মানুষ এত সুন্দর বাজার রান্না বাড়ায় এত আয়োজন কিভাবে করলি অন কালু কয় হুজুর আপনাদের দুয়ায় আল্লাহ রহমত আপনারা তো আপনারে খাওয়ায় পিসাব ভাবছে আমার দোয়াই বুঝি তার রুজি রোজগারে কিছু বরকত হয়েছে আরো বেশি গিরা খাইতেছে বাড়িওয়াল ভাবছে হুজুর খায়া থাকলে কিছু তরকারি আমরা খামুনে বরকটটা খামুনে বিশ্বা হুজুর মজা পাইয়া পেটে খিদা একবারে তরকারি বাড়ি যা ছিল সব উল্টায় একবারে মহিলা বলতেছেন হাই হাই সব খাইতেছে হুজুর একটু রাখলে আমরা খাইতাম যাক তরকারি বাটিতে কত রসা থাকলে জুল থাকলে এটাই মুইসা মাইসা খামুনে একটু পরে বিশ্বা বুঝুর তরকারির বাড়ির রসা জুল আছে। মুসে আর কয় তরকারির বাড়ি মুইসা খাউন না যেন মক্কার ঘর জারু দেউ মহিলা রাগে একবারে অসহ্য হইয়া রান্নাঘর থেকে তরকারির পাতিলটা নিয়ে আইছে হুজুর মক্কা জারু দিবেন আর মদিনা বাহিনী রাখবেন কাল লাগা এইটাও জারু দেয়া যাই। হোক piss পেট ভরে খাইছে খায়া যাইতাছে গাত রাস্তায় সামনে গিয়া 10 টাকা বেষ্টি আছিল না এটা নিয়ে হাজির হুজুর হ্যাঁ আরে তুই আবার হাদিয়া দিতে কে গরীব মানুষ না হুজুর আপনার হাদিয়া সারা কেমনে বিদায় দেই আল্লাহ রহমত আপনারাই তো আপনারা দেই আবিয় পায়া 10 টাকা পগড়ত থুইছে থুইয়া যাইতাছে আর ধারণা করতেছে আগেরা ছিল 80 এখন পাইলাম দশ কত হইছে আরেকটা muridও গেলে 10 টাকা পাইলে তো 100 পুরা হবে চিন্তা করতে করতে যাইতেছে রাস্তায় গিয়া হাত দিলেন 10 টাকা বাহির করছে 80 টাকা খোঁজে এই পগড়ও নাই এ পগড়ও নাই ব্যাপারটা কি 80 গেলো কই আ আশি গেল কই অবশেষে বসা বইসা চিন্তা করে হায় হায় হে যে কইছে আমারটাই আমারে খাওয়া ده আমার টাকা ধরে বাজারটা করস আর জাবেররে দিгай যাবে তুই গরিব মানুষято আয়োজন কেমনে করলে জাবের কো আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ রাসূল জানে আমি জানি না ইয়া আল্লাহ আমি কিন্তু এই কথা কইছি আল্লাহ আল্লাহ জানে আল্লাহ রাসূল কই যাবে ঠিক কইছে চিন্তা করিস না আর রুটি তরকারি সব আয় খাওয়া খাওয়াইতে শুরু কর আসেন খান পেটের খিদা তো তিন হাজার মেহমান হগলে আইছে যাবের কইব মু বা সুন্দর যাবের কে হুজুর তিন হাজার একবারে খাওয়াইতে পারবো না আমার এই জায়গা নাই আমি গরিব মানুষ কতজন একবারে বসাইতে পারবি হুজুর দশ জন কেটে বসাইতে পারবো দশ জন কিতাবে আসছে যাবের বলছে দশ জনের কথা তোমরা দশ জন করে আসো সাহাবিরা নবীর কথা মানেনি বলুন নবীর কথা মানেনি দশজন দশজন করে আসতেছে খাওয়াইতেছে খাওয়াইয়া টেবিল পরিষ্কার করে হাড্ডি গুড্ডি একটা বান্ডের মধ্যে রাখছে আবার দশজন বসছে আবার পরিষ্কার করে বান্ডের মধ্যে রাখছে এইভাবে দশজন দশজন করে খাওয়াইতে খাওয়াইতে তিন হাজার সাহাবি পেট ভরে খাইয়া বাড়ি সামনে দাঁত কিলাইল করতেছে রাসুল জি গায়ে কি পেপা হজুর যেমন খিদা রাসিন এমন খাওয়াটা দিছি যাবের বিবি কয় স্বামী গু চার মাসের ছাগলের বাচ্চা দিয়া তিন হাজারে খাইছে কন কি কই কুমুমানি না খাইছে যে হাই হা মহিলা কি করে রাসুল জিগাই জাবের খাওনের খবর কি আসেনি আরো দেহী নাই তো দেহ না জাবের কই আমি ডাক না উদাম করে দেখি এখনো চার ভাগের এক ভাগ শেষ হয়েছে না জাবেরের বিবি কয় কন কি হ হাই হায় আমার দেওয়া বকরির মধ্যে এত বরকত হইছে চারি মাসের বাচ্চা আচ্ছা চারি মাসের একটা ছাগলের বাচ্চা জব করে বোনা করে দিলে একজনে খাইয়ে নেবেন এমন খাওয়িন না আসেন না হেন আসেন আছেন দেখি কে খাইতে একজনও নাই কে খাইতে পারবেন একজন পাইছে আরে শিখেন না এখন যদি খাওয়া না শিখেন আমার এই নবীর পক্ষের মেহমান বেহেস্ত গেলে খাউন সুড হইব না বড় হইব এখন যদি চারি মাসের মুক্তি না খাইতেন তাহলে হ্যাঁ খাইবেন কিভাবে নাকি নবীর সাথে যাইবার নিয়ত নাই আপনারা বেহেস্তে যাইবেন আপনারা আল্লাহর কথা আজকে যারা নবীর পক্ষে বসে আছেন আপনারা হাসরের ময়দানে নবীর পক্ষের মেহমান হবেন বেহেশতের মধ্যে নবীজি তিনটা মেয়ের সাথে বিয়ে হবে জালালাই শরীফের ঘটনা তিনটা মেয়ের সাথে বিয়ে হবে আর আপনারা থাকবেন এই নবীর পক্ষের যাত্রী আল্লাহ পাক হাশরের দিন বলবেন ও ফেরেশতারা ওই আমার বেহেশতের বিবাহ হবে যে জামাই আইতাছে জামাই সাথের মেহমান এরা পার হই আইবে তো ফুল সিরাতের ফুলটা একটু ঠিকঠাক করে দে আল্লাহু আকবার আল্লাহু আকবার সকল নবী জন্য হবে হীরার চেয়ে দার চুলের চেয়ে চিকন আর আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ বলবেন ফলসিরাতের ফুল ঠিকঠাক করে দে ফেরেস্তারা বলবেন খোদা গো কিভাবে ঠিকঠাক করব জিব্রাইল কোথায় জিব্রাইল হাজির হবে আ জিব্রাইল আমার বন্ধুর পক্ষের মেহমান আইতাছে আজকে বেহেশতের বিবাহের অনুষ্ঠানের জামাই আর বরযাত্রী আইতাছে তারা ফলসিরাতের ফুল পার হয়ে আসার জন্য এ জিব্রাইল তোমার 600 নুরের পাখা বিছায়া দাও আজকে যারা বসে আছেন এখানে পার হবেন পুলসিরাতের ফুল জিব্রাইলের পাখা দিয়ে আল্লাহু আকবার পার হয়ে আসবেন আর বলতে থাকবেন শুনছিলাম পুলসিরাতের ফুল হীরাচ্ছে চুলের চলেছে চিকন কে যেন বলবেন ও আখিরি নবীর উম্মতারা ও নবীর मेहमानেরা পার হয়ে যাও তোমরা জামাইর সাথে মেহমান তোমাদের জন্য বেজার নাই জিব্রাইলের নুরের পাখা দিয়া পার হয়ে যা আচ্ছা ওই দিন যে জামাইর সাথে খাইবেন। খাউনডা ছোট খাটো হবে না বড় হবে বড় হবে কি নবীরে ভালোবাসা দিয়া না না দিয়া নবীর পক্ষে থাইকা না না থাইকা এবার খাউনডা কত বড় হবে ওইদিন বড় খাউন কিভাবে খাবেন আজকে যদি রাজি না হন 4 মাসের ছাগলের বাচ্চা খাই তরবেন এমন কে কে আছেন হাত তুইল্লা দেখাই না দিহি আমরা 마শাআল্লাহ এবার অনেকে তুলতে খাই তরবো 마শাআল্লাহ আমরা খাইতাম না খাই দুকে আল্লা তুমি কবুল করো সকালে বলো চারি মাসের ছাগলের বাচ্চা এত বরকত হইছে আরো রইছে বিবি কয় স্বামী গো আমারে কিন্তু একটু বরকতের বাঘ দিয়েন। আমার একটু বরকতের বাঘ দিয়েন। রাসুল জিগাই রে তোর বিবি গুনগুন করে কি কয় এই বরকতের তরকারি থেকে আমার বিবি একটু তরকারি চাইতেছে এই বকরির বাচ্চাটা ছাগলের বাচ্চাটা আমার বিবি ছিল আপনার ভালোবাসায় দিয়ে দিছে তাই নাকি আচ্ছা তাহলে একটা কাজ কর কি এই তিন হাজার খাওয়ার পরে হাড্ডি গুড্ডি গুলি কোথায় যাবের খুঁজুর হাড্ডিতে কি করবেন তরকারি তো আছে কারে হাড্ডিটা নিয়ে আস আমার কাছে জাবের হাড্ডির ভান্ড নবীর সামনে নিলে জাবের বিবিও তাকাইয়া রয়েছে আমার নবীর ডাইন হাত মোবারক হাড্ডির মধ্যে লাগাইয়া উপরের দিকে তাকায়া কি যেন বললেন হাতের সাথে একটা চারি মাসের ছাগলের বাচ্চা বাহির হয়ে গেছে এই নবীকে ভালোবাসা দিলে লাভ হবে না লস হবে হাড্ডির থেকে পুরস্কার আমার আল্লাহ দেন আমার নবীর হাতের সাথে হাত থেকে বকরির বাচ্চা বাহির হইয়া যা মা বোনেরা গো ভালোবাসা দাও না এই নবীকে ভালোবাসা দিলে তোমরা দুজাহানের ধনী হইয়া যাইবা